হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেকটা ভালো আছি। আমি হাসি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে একটু রাস্তায় হাঁটাহাঁটি করার জন্য আসলাম। এসে দেখি জেলে ভাই এখানে আমাদের নদীতে মাছ ধরছিল। আমাদের নদীতে ভালোই মাছ পাওয়া যায়, এখন তো নতুন পানি। তো রাহিম আবার বাহিরে আসার জন্য অনেক কান্নাকাটি করছিল, তাই আম্মু রাহিমকে নিয়ে একটা হাঁটাহাঁটি করছিল। রাহিম তো কোলে থাকতেই চায় না, সবসময় হাঁটবে আর হাঁটবে। ও একা একা হাঁটে না, হাঁটতে পারে কিন্তু হাঁটে না, ও খুবই দুষ্টু। দেখেন কত দুষ্টুমি করেছে। রাহিম তো খুবই দুষ্টু, সাথে ওই পিচ্চিটাও খুব দুষ্টু। দুজন মিলে শুধু হাঁটবে, একটুও কোলে উঠবে না। আর ও তো এতই মানে পাজি যে রাস্তায় যা পায় তাই মুখে দিবে, এক কথায় হাতের কাছে যা পাবে তাই মুখে দেয়। এদিকে আব্বু আবার বাজার থেকে কিছু শিং মাছ নিয়ে এসেছিল। গ্রামের ভাষায় আমরা কানস মাছ বলি, আপনারা কি বলেন জানি না। মাছগুলো খুবই তাজা ছিল, তাই মা মাছের ভিতরে একটু লবণ দিয়েছিল। শিং মাছে লবণ দিয়ে রাখলে তাজা মাছ সাথে সাথে মরে যায়। মা এখানে মাছ কাটছিল আর আমরা সবাই বসে বসে দেখছিলাম। আমার মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে। আর রাহিম এদিকে বসে বসে আম খাচ্ছিল। রাহিমের আম খুবই প্রিয়। রাহিম ভাত খায় না বেশি, অন্য কোনো কিছু খায় না, মাছ মাংস খুব বেশি পছন্দ করে না। মাছ একটু পছন্দ করলেও মাংস একদমই খায় না। তার আম এতটাই প্রিয়, সে সবসময় আম খেতেই থাকে। আম যখনই দেওয়া যায় তার মুখে কোনো না নেই, শুধু আম খাবে আর খাবে। দেখেন কত সুন্দর করে আম খাচ্ছিল। তাকে বলছিল আরও খাবে নাকি, সে বলছিল হ্যাঁ আরও খাবো। আমের কথা বললে তার মুখে আর কোনো কথা হয় না। তো অনেকদিন ধরে একটা ভিডিও খুব ট্রেন্ডিংয়ে চলছিল। সামনি বলছিল চলো আন্টি আমরাও ভিডিওটা করি, হলুদ দিয়ে ওই যে কাচের গ্লাসে পানি, ওই ট্রেন্ডিংটা তো আমিও করব করব বলে করাই হচ্ছিল না। আজকে দিনের বেলায় বললাম যে চলো তাহলে আজকে করেই ফেলি। এটা আসলে রাত্রে করতে হয়, আমরা দরজা বন্ধ করে দিয়ে সব কিছু অন্ধকার করে দিয়ে এই তো ঘরের ভিতরে আমি সোয়া সাবা সবাই মিলে ট্রেন্ডিংটা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সোয়াকে বললাম যে তুমি পানি নিয়ে এসো, হলুদ নিয়ে এসো। তো সোয়া সাবা সব কিছু নিয়ে আসলো। আসলে আমি তো জানি না এই কাজটা কিভাবে করতে হয়, ফোনে ভিডিও দেখে দেখে আমরা ট্রাই করলাম আসলে হয় কিনা দেখার জন্য। তো রাত্রে হলে অবশ্যই অনেক সুন্দর হতো, দিনের বেলায় আর কেমনই হবে বলেন। তো তারপরেও একটু ট্রাই করলাম, দুই তিনবার ট্রাই করার পরেও হচ্ছিল না ভালো। তারপরে দেখলাম একটু একটু হচ্ছে, অন্ধকার হলে বেশি ভালো হতো, কিন্তু দিনের বেলায় তো অন্ধকার নেই। কিন্তু এই তো তাও অনেকটাই সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল আলোর একটা ঝলকানি। তো আপনারা কে কে এই ভিডিওটা করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।